আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো গরুর মাংস দিয়ে বিরিয়ানি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজকে বিরিয়ানি বানাবো সহজ পদ্ধতিতে। প্রেসার কুকারে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হতে হতে আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো আমি নেব। আমি এখানে সব মশলা নিয়েছি, আদা রসুন আদা রসুন জিরা হলুদ মরিচ গুঁড়ো সব নিয়ে নিয়েছি। এবার হলো আমি দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা লাগে এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ওগুলো ভাজা হওয়ার পরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সে উপকরণ মশলাগুলো সব পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি যত মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আমি এবার মশলার মধ্যে টক দইটা দিয়ে দেব, দিয়ে আর সামান্য কষিয়ে নেব। কষানোর পরে আমি হলো গরু মাংস দিয়ে দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গরুর মাংস ঢেলে দিলাম। আমি এখন ভালো করে কষিয়ে নিয়ে তার ভালো করে সুন্দরভাবে কষিয়ে নেব, যেন সুন্দরভাবে কষানোর পরে আমি পানি দিয়ে দেব। মাংস কষানো থাক, আমি এবার পোলাও চাউলটা মেপে নেব। আমি একটি ছাকনা নিয়েছি, ছাকনার মধ্যে আমি পরিমাণ মতন চাল পোলাও চাল নিয়ে নেব। পোলাও চাল নিয়ে নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। আমি ঢাকনাটা তুলে মাংসটা আর এবার নেড়ে দেব। দেখুন কি সুন্দরভাবে কষানো হচ্ছে। যত ভালো করে কষানো হবে মাংস টেস্টটা অনেক সুন্দর হবে, বিরিয়ানিটাও ভালো লাগবে খেতে। আমি আবার ঢাকনা দিয়ে দিলাম আর সামান্য একটু কষানোর পরে আমি ঝোল ঝোল দিয়ে দেব। আমি এবার ভালোভাবে চালটা ধুয়ে নেব। পরিষ্কারভাবে ধুয়ে নেওয়ার পরে আমি পানি ঝরিয়ে রাখি রেখে দেব।
আমি আমি আবার মাংসটা ঢাকনা খুলে নেড়ে দেব, যেন আমার মাংসটা কষানো হয়ে গেছে নাকি আমি দেখব। আমার মাংস কষানো সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার ঝোলের পানিটা দিয়ে দেবো, সামান্য পানি দেবো, বেশি পানি দেব না। এই যে আমি এখন পানি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে নেব, নেড়ে দেব। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দেব। আমি ঢাকনা আটকানো আটকে দেওয়ার পরে প্রেশার কুকারে তিনটা শীষ দিয়ে নামিয়ে নেব। আমি এবার রাইস কুকারে আমি বিরিয়ানি টুক করে রান্না বিরিয়ানি রান্না করব, সেজন্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে ঘি দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে, যে টেস্টটা আরও সুন্দর হবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে কোনো মশলা দেবো না, যা মশলা আমি মাংসের মধ্যে দিয়ে ফেলেছি। এবার আমি চালটা দিয়ে দেব। আমি চালটা সুন্দরভাবে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে আমি হলো এই যে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। যতক্ষণ সুন্দরভাবে ঝরঝরে হবে না ততক্ষণ আমি ভাজতে থাকবো। চালটা ভাজার সময় আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। বিরিয়ানির পরিমাণ পরিমাণ মতন বিরিয়ানির মশলা আমি ইউজ করলাম। এবার আমি একটু মশলা দিলাম, আদা রসুন বাটা একটু মশলা দিলাম, দিয়ে এখন আমি চালটা সুন্দরভাবে ভাজবো। আমার চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যে ঝরঝরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেব। আমি সামান্য পরিমাণ দুধ দেব, আমি বেশি মশলা দেব না। আমি দুধ দিয়ে এবার গরম পানি দিয়ে দেব, পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য লবণ দেব আর চার পাঁচটা কাঁচামরিচ দেব। লবণ দিয়ে দিলাম আর এবার কাঁচামরিচ চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার ভাত, আমার পোলাওটা হয়ে গেছে। আমার পোলাওটা হয়ে গেছে। আমি এবার নেড়ে চেড়ে দেখবো যে পোলাও চালটা ফোটা হয়েছে নাকি। আমি আশি পার্সেন্ট চালটা ফুটে নিয়েছি। এবার আমি গরু মাংসটা দিয়ে দেব। গরু মাংস দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। তারপরে খুলে দেখব যে কেমন হয়েছে। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরে রাইস কুকারে বিরিয়ানি হয়ে গেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করলাম। আপনারা যদি কেমন কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি রাইস কুকারে কেমন করে বিরিয়ানিটুকু রান্না করলাম।
আমার খুব পছন্দ বিরিয়ানি। আজকে শুক্রবার বিরিয়ানি রান্না করছে, আমি অনেক খুশি। আর বিরিয়ানির সাথে সালাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই।